বাড়িতে একটা নতুন জিনিস চলে এসেছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব আজকে। কি জিনিসটা তোমাদের অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও। এটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এটা কি। তো ভিতরে কি আছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে পিছনের কালারটা দেখো,
পুরো মেয়েদের মতো,
পিছনের কালারটা দেখো, খুব সুন্দর কালার।
পুরো মেয়েদের মতন গাইস।
আর ক্যামেরাটা ঠিক এইরকম গোল মতো, আর এর র্যাম বা আর যা যা থাকে সবগুলোই বেশ ভালো। তো এই মোবাইলটাই আজকে কিনে আনা হলো।
কালকে
কালকে, আজকে না। তবে কিন্তু এই মোবাইলটা না আমার না, এটা কার বলো তো? এটা হলো বাবার, আমার বাবা, আমার বাবার, ঠিক আছে?
বাবা।
মানে আমার বাবা এই যে বসে আছে, দেখো এই যে বাবা বসে আছে, এই বাবার মোবাইল। তো কেমন হয়েছে, কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা জানিও।
এটা এটা অঙ্কুশের বাবা তিলক বাড়ি।